এবার আপনাদের জানাবো এমন একজনের কথা যিনি পেশায় ইঞ্জিনিয়ার। ছোট থেকেই দেখেছেন বাবা মা এবং দাদুকে এলাকার অসুস্থ পশু পাখিদের শুশ্রূষা করতে, আর সেই অনুপ্রেরণা বুকে নিয়ে এলাকার যে সমস্ত পশু পাখি যারা নানান প্রাকৃতিক বিপর্যয়ে আহত হয়েছে বা নিজেদের বাসস্থান হারিয়ে বিপদে পড়েছে, তাদের নিজের উদ্যোগে সেবা শুশ্রূষা করে পুনর্জীবন দিয়েছেন। গত 10 বছরে প্রায় 1000-এরও বেশি বন্য প্রাণকে বিপদের হাত থেকে উদ্ধার করেছেন। নিজের বন্ধুদের নিয়ে উদ্ধারকারী দল তৈরি করেছেন। ইঞ্জিনিয়ারিংয়ের চাকরি ছেড়ে বন্যদের বাঁচানোই এখন তার একমাত্র উদ্দেশ্য। আসুন তার পথ চলাটা আরও একবার দেখে নিই।
পেশায় ইঞ্জিনিয়ার, বয়স 27। ছোট থেকেই দেখেছেন বাবা মা ও দাদুকে এলাকার অসুস্থ পশু ও পাখিদের শুশ্রূষা করতে। আর সেই থেকে মাত্র 11 বছর বয়সে আহত জীবজন্তুদের বাঁচিয়ে তোলার দায়িত্ব নেন।
নাইলন মাঞ্জায় এই একটা one of the rare and largest owl, এটাই নাইলন মাঞ্জায় আটকে ছিল।
পেঁচা, কচ্ছপ, সাপ থেকে শুরু করে নানান ধরনের পাখি, বাঘরোল, এই সমস্ত পশু পাখি যারা নানান প্রাকৃতিক বিপর্যয়ে আহত হয়েছে বা নিজের বাসস্থান হারিয়ে বিপদে পড়েছে, তাদের নিজের উদ্যোগে সেবা শুশ্রূষা করে পুনর্জীবন দিয়েছেন। গত 10 বছরে প্রায় 1000 বন্যপ্রাণকে বিপদের হাত থেকে উদ্ধার করেছেন। নিজের বন্ধুদের নিয়ে উদ্ধারকারী দল তৈরি করেছেন। শুধু তাই নয়, তাদের নিয়ে বন্যপ্রাণ রক্ষা কেন প্রয়োজন সেই সচেতনতার বোধ শেখাচ্ছেন।
পাখি মারে, কেউ যদি কচ্ছপ খায় তোমরা দেন অ্যান্ড then আমাদেরকে খবর দেবে।
বন দফতরকেও সঙ্গে নিয়ে কাজ করে চলেছেন। পরিবেশের ভারসাম্য রক্ষা থাকলে আগামী দিনে পৃথিবীর কিছুটা ভালো হবে, সেটাই তার লক্ষ্য। তিনি চিত্রক প্রামাণিক। পরিবেশ রক্ষায় তার এই অনন্য অবদানের জন্য Zee 24 Ghanta Ananya Samman 1431 অনন্য সাধারণ বিভাগে সম্মানিত চিত্রক প্রামাণিক। তাকে সম্মান জানাতে পেরে আমরাও সম্মানিত।
চিত্রক প্রামাণিক, আপনাকে অনুরোধ করব আপনি যদি আমাদের মঞ্চে আসেন। মঞ্চে রাজেশ স্যার আছেন, আছেন ডক্টর শশী পাঁজা। আমি সেই সঙ্গে সঙ্গে মঞ্চে ডেকে নিচ্ছি Mister Sambuddha Ghosh, director Go Everywhere Tours and Travels, এবং Mrs Shashwati Ghosh, director Go Everywhere Tours and Travels. তার সাথে সাথে মঞ্চে ডেকে নেব আমাদের প্রিয় পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায়কে। প্রথমেই উত্তরীয়, সেটি চিত্রকের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব রাজেশ স্যারকে। এরপর শংসাপত্র, সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য অনুরোধ করব সম্বুদ্ধ বাবু এবং শাশ্বতী দেবীকে। ডক্টর শশী পাঁজা এবং কমলদা, তোমাদেরকে রিকোয়েস্ট করব সুদৃশ্য ট্রফি, Zee 24 Ghanta অনন্য সম্মানের সুদৃশ্য ট্রফিটি যদি চিত্রকের হাতে তোমরা তুলে দাও। চিত্রক, আপনাকে অভিনন্দন। একটু জানতে চাইব, এই যে আপনি আরও একবার প্রমাণ করে দিলেন যে এই পৃথিবীটা শুধুমাত্র মানুষের বসবাসের জায়গা নয়, সমান অধিকার আছে পশু পাখিদেরও। এই যাত্রা, এই যে আপনার জার্নি, আপনার এই যে উদ্যোগ, এটা নিয়ে যদি ছোট করে আমাদের কিছু বলেন। আমি কাউকে অনুরোধ করবো একটু মাইকটা ওর হাতে দিতে।
হ্যাঁ, প্রথমতই বলি যে আমি যে গাছ লাগাই বা আমি যে একটা বাঘরোল পাখি কচ্ছপ উদ্ধার করি, এটা কোনোভাবেই আমি প্রকৃতিকে দয়া করি না। কারণ আমি গাছ লাগাই বা আমি বন্যপ্রাণী বাঁচাই কারণ আমার আগামী প্রজন্মকে একটা সুস্থ পৃথিবী দিতে। আপনারা তো দেখতে পাচ্ছেন যে বর্তমানে পরিবেশের যে মারাত্মক অবস্থা, এই যে ক্লাইমেট চেঞ্জ বা ঋতু পরিবর্তন, এটা কিন্তু সরাসরি এফেক্ট পড়ছে কৃষকদের ওপর। তাই আজকের দিনে দাঁড়িয়ে যদি আমাদের সামাজিক উন্নয়ন হয়, অর্থনৈতিক উন্নয়ন হয়, তাহলে কিন্তু প্রাকৃতিক উন্নয়ন আমাদের করতেই হবে। নতুন করে জঙ্গল তৈরি করতে হবে। আজকে যদি আমরা নতুন জঙ্গল তৈরি করি, এলাকার জলাভূমি পুকুরগুলোকে রক্ষা করি, গাছ লাগাতে হবে না, পুরনো গাছগুলো যদি রক্ষা করি, তাহলে কিন্তু বহু প্রাণীরা সেখানে বাঁচতে পারবে। আমাদেরকে নতুন করে প্রাণীদেরকে রক্ষা করতে হবে না, আর আরেকটা কথা বলবো যে আমাদের পশ্চিমবঙ্গের যে রাজ্য প্রাণী মেছো বিড়াল, বাঘরোল বা ফিশিং ক্যাট, এটা নিয়ে বহু মানুষ একটি ভুল আতঙ্ক ছড়ায় যে বাঘ বেরিয়েছে। তো দয়া করে ওকে বাঘ বলবেন না। এবং গ্রামীণ হাওড়ায় প্রতিদিন কিন্তু বাঘরোল রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, যেহেতু রোড এক্সপান্ড হচ্ছে। তো এখানে ম্যাম আছেন, আমি বলবো যে সরকারি তরফ থেকে যদি আমাদের ওইখানকার রুরাল রোডগুলোতে একটু স্পিড ব্রেকার বা অ্যাওয়ারনেস বোর্ড রাখা যায়, তাহলে কিন্তু বাঘরোল অ্যাক্সিডেন্ট অনেক কমে যাবে। কারণ গতকাল রাত্রেও আমাদের পশ্চিমবঙ্গের গর্বের রাজ্য প্রাণী মেছো বিড়াল অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং রাত 11টার সময় আমার এই টিমমেটরা উদ্ধার করে। এবং আমার এই টিমমেটরা ছাড়া আমি কোনোভাবেই এই জায়গা তৈরি করতে পারতাম না। তো আপনাদের সবার সহযোগিতা চাই। যদি আপনারা সবাই এগিয়ে আসেন তাহলে আমি আশা করি পরিবেশ বন্যপ্রাণকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ জানাই Zee 24 ঘন্টাকে যে আমাকে এই সম্মানে সম্মানিত করার জন্য, এবং শুভাশিস মণ্ডল দাদাকে যে এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
Thank you, thank you Chitrak, thank you very much.
Thank you Zee 24 Ghanta.
তার সঙ্গে সঙ্গে কমলদা, তোমাকেও ধন্যবাদ, সমুদ্রবাবু এবং শাশ্বতী দেবী আপনাকেও ধন্যবাদ। Thank you very much.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.